রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেল অঙ্কিতা বুটিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা ব্লাউজ কাটিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা আমার মেন ফেব্রিক আর এটা হচ্ছে লাইলিন। আর আমি যে ব্লাউজটার মাপ নিয়ে কাটিং করব এটা হচ্ছে সেই ব্লাউজ। তো এই ব্লাউজটা থেকে আমি মেজারমেন্ট নেব, নিয়ে সেই আধারে আপনাদের কাটিং করে দেখাবো। তো প্রথমে ব্লাউজটার মাপ নিয়ে নিই। তো ব্লাউজটার মাপ নিতে গেলে আমাকে ব্লাউজটা সোজা করে ফেলে দিতে হবে এমনি এভাবে, যেমন ব্লাউজগুলো থাকে। তো যদি ব্লাউজটা জড়ো থাকে তো আপনারা আয়রনও করে প্রেস করে নিয়ে তারপরেও মাপ নিতে পারেন। তো আমি এভাবে ব্লাউজটা সোজা করে রেখে দিলাম। তারপরে প্রথমে আমি শোল্ডারটার মাপ নিয়ে নেব যে কতটা আমার শোল্ডার আছে। তো শোল্ডারটা সমান করে রেখে আমি যে কাঁধে সেলাইটা পড়ছে হাতের আর শোল্ডারের জয়েন্ট, সেই জয়েন্ট থেকে জয়েন্ট এভাবে নিয়ে নেবো। তো সেখান থেকে এভাবে জয়েন্ট আমার চলে আসছে, দেখুন 11 ইঞ্চি আসছে। তো আমি যখন ব্লাউজটা কাটিং করব তো 11কে 2 দিয়ে ডিভাইডেড করে দেবো, তো আমার 5.5 ইঞ্চি চলে আসছে। তো আমি 5.5 ইঞ্চিতে তখন কাটিং করব। তো আমার এখানে শোল্ডার নিয়ে নিলাম 11, আর ব্লাউজের লেন্থ নেবো, তখন আমি পিছন পাটে কিন্তু ব্লাউজের লেন্থটা নেবো। তো আমি যে পুটের সেলাইটা আছে সেখান থেকে সোজা করে ধরে একদম নিচ বরাবর নিয়ে নেব। তো আমার নিচ বরাবর আছে 14 ইঞ্চি, তো আমি ব্লাউজের লেন্থ লাগবো 14 ইঞ্চি। এবারে যখনই বডিরও মেজারমেন্ট নেবো তখনও কিন্তু আমি পিছন পাটটা ধরেই নিয়ে নেব। তো যেখানে আমার আর্ম হোলসের সেলাইটা আছে দুধারে, সেই দুই ধারে থেকে ধরে পরে এভাবে আমি কিন্তু কাপড়টা কিন্তু টানবো না, নর্মালি যেমন থাকে সেভাবেই আমি কিন্তু নেবো। তো আমার 18 ইঞ্চি আসছে, তো 18 মানে তার ডবল হচ্ছে 36 ইঞ্চি। আর কোমরটা যখন আমি নেব, কোমরটা কিন্তু এভাবে আমি নেব না, এভাবে নিলে পরে কোমরের মাপটা ঠিক আসে না। তার জন্য আমি যে হুকের আইপট্টিটা আছে সেখান থেকে আমি ধরবো, নিয়ে সেখান থেকে ধরে কিন্তু আমি একদম গোটাটা রাউন্ড করেই কোমরের মাপটা নেব। তো এভাবে আমি যেখানে হুকের ঘরটা আছে সেই পর্যন্ত আমি এখানে নিয়ে নেবো। তো ওখান থেকে আমার হুকের ঘর পর্যন্ত চলে আসছে প্রায় 2 সুত কম 31 ইঞ্চি মতন। তো তাহলে আমার কোমরের মাপ নেওয়া হয়ে গেল। এবারে আমি দেখে নেব যে আর্ম হোলসের মাপটাও কতটা আছে। তা আমি আর্ম হোলসের ওই শোল্ডারের যেখানে জয়েন্টের সেলাই আছে সেখান থেকে সেলাইয়ের নিয়ে নিয়ে আমি দেখে নেব। তাহলে এখানে আমার চলে আসছে 8 ইঞ্চি, তাহলে 8-এর ডবল 16 ইঞ্চি।
এবার আমি গলার পিঠটা নিয়ে নেব। পিঠটা আমার আছে, আমি গলার যেখানে কাটিং হয়েছে সেখান থেকে নিচ অবধি ধরে 6 ইঞ্চি। হাতটা আপনারা যে যেমন রাখতে পারেন কম বেশি। আর হাতেরও ফোল্ডটার কতটা মোহরি আছে সেটা কিন্তু ব্লাউজের হাতটা আমি উল্টো করে নেব। উল্টো করে নিয়ে আমি ফোল্ড করে তারপরে আমি দেখে নেব একদম সেলাই বরাবর কতটা আছে। তাহলে আমার ব্লাউজের এখানে মেজারমেন্টটা প্রায় নেওয়া হয়ে গেল। তো সামনে পাটের গলাটাও আমি এভাবে দেখে নেব। তো আমার গলাটা আছে এদিকে কোনাকুনি দেখতে গেলে 7.5 ইঞ্চি, কিন্তু সোজাতে দেখলে সেটা 6.5 ইঞ্চি হবে। আর এভাবে দেখতে পারেন যে বাস পয়েন্টটাও কততে আছে। তো এখানে আমার 10 ইঞ্চিতে বাস পয়েন্ট আছে। আর এখানে আমি দেখে নেব যে আমার এসটা কত দূর আছে। তো এসটা এখানে আমার 11.5 ইঞ্চি আছে। এবারে কটরিটার দেখে নেব কটরিটা কতটা আছে। তো কটরিটা এখানে 7 ইঞ্চি আছে। তাহলে ব্লাউজের মাপ নেওয়া হয়ে গেল। এবার সেই মাপ আধারে আমি আপনাদের কাটিং করে দেখাচ্ছি। তার জন্য এটা আমার মেন ফেব্রিক আর এটা হচ্ছে অস্তর। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বুঝতে পারবেন না। আর আমি যে কাটিং দেখাচ্ছি এই কাটিংটা কিন্তু আপনারা কোনো চ্যানেলে বা ইউটিউবের কিন্তু কোথাও দেখতে পাবেন না। এটা আমার নিজের ব্যক্তিগত কাটিং, এটা আমি একদম নিজে অনেক কাটিং দেখে তারপরে কিন্তু এটা আমি বের করেছি। তার জন্য এই কাটিংটা কিন্তু আমার চ্যানেলেই প্রথম আপনারা দেখতে পাবেন। তার জন্য অনেকেই কমেন্ট করে জানিয়েছেন, দিদি এই কাটিংটাতে ব্লাউজ কাটিং করলে ফিটিংস হবে কি না। তা আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি একদম পারফেক্ট ফিটিং হবে। তো ব্লাউজের লেন্থ আছে 14 ইঞ্চি, আমি এখানে 15 ইঞ্চি নিয়ে নেব। আমার এই কাটিং দেখে দেখে অনেকে কিন্তু চ্যানেলে দেখছি আমারই এই কাটিং কিন্তু দিচ্ছে। তো তার মানে ওদের আমাদের কাটিং, আমার কাটিংটা কাটিং করে দেখে ব্লাউজ ফিটিং হয়েছে তবেই তারা দিচ্ছে। তো সেই অনুপাতেই আপনাদেরকে বলছি আপনারা কাটিং করে দেখবেন এবং তারপরে আমাকে কমেন্টে লিখে জানাবেন যে ব্লাউজটা কেমন ফিটিং হয়েছে। শোল্ডার নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চি আর আর্ম হোলসও আমি নিয়ে নেব 5.5 ইঞ্চি। নিয়ে আমি রাউন্ড শেপ দিয়ে কিন্তু দেখে নেব যে আমার এখানে 8 ইঞ্চি, মানে আমার যে আর্ম হোলসের মাপ আছে 16 ইঞ্চি, সেই 16 ইঞ্চিটা আছে কি না। তাহলে এইভাবে আমি একটা বক্সের মতন দাগ দিয়ে তৈরি করে নিলাম।
আর আর্ম হোলসেরও মাপ এখানে 5.5 ইঞ্চি নিয়ে এখানে দাগ দিয়ে দিলাম। তো এবারে কোনটা হয়ে গেল এখানে। এবারে আমি ব্লাউজের চেস্ট আছে 36 ইঞ্চি, তার 1/4 9 ইঞ্চি নিয়ে নেবো, আর ওখানে 1.5 ইঞ্চি এক্সট্রা আপনারা আপনাদের অ্যাকর্ডিং নিতে পারেন। আর আর্ম হোলসের গলাইটা দেবো আমি সবসময়ই, আমি এর আগেও কাটিংয়ে বলেছি 1 ইঞ্চি 2 সুতোতে কিন্তু পিছনের আর্ম হোলসের গলাইটা হয়, তার থেকে বেশি দিলে কিন্তু আর্ম হোলসের ঝুল থেকে যায়। ওই জন্য 1 ইঞ্চি 2 সুতোতে দেবে। আর এবারে যত আমি আর্ম হোল 5.5 ইঞ্চি তার হাফ করে নেবে, নয়তো এভাবে স্কেলটা বসিয়ে দিলেও অর্ধেকে হয়ে যায়। তা আপনারা যখন নতুন হাতে কাটিং করবেন কিন্তু এভাবেই করবেন স্কেলটা নিয়ে। এবার আমি আর্ম হোলসের গোলাইটা দেখে নেব যে কতটা হচ্ছে। তো এখানে আর্ম হোলসের গোলাই আমার দেখো 8.5 ইঞ্চি চলে আসছে, তাহলে আমার হাফ ইঞ্চি শোল্ডারে যাবে, তো আমার 8 ইঞ্চি একদম পারফেক্ট আছে কিন্তু। এবারে কোমরের মাপটা যত আছে তার 1/4 নিয়ে নেবে, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে আর ফিটিংস লাইন টেনে দেবে, আর ওদিকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। আর যে পিছনে আমি যে ডটসটা দেবো সেটা কিন্তু যত কোমর থাকবে তার অর্ধেকে নিয়েই ডটসটা দেবে, তবেই কিন্তু পিছনের পাটটা ভালোভাবে বসবে। নিয়ে আর ওপর দিকে 5 ইঞ্চি নিয়ে দুই দিকে হাফ ইঞ্চি করে দিয়ে ডটসের দাগগুলো দিয়ে দিলাম। এবারে গলা নেব আমি পিছনের যে লেন্থ আছে সেই অনুপাতে, পিছনে আমার লেন্থ আছে 6 ইঞ্চি, তো আমি 6 ইঞ্চি নিয়ে নেব। সেই অনুপাতে আমি গলাটা নিয়ে নেব এখানে 2 ইঞ্চি 2 সুতোতে, কিন্তু নিচের দিকে নিয়ে নেব 2.5 ইঞ্চি, আপনারা 2.75-ও নিতে পারেন যদি ডিপ রাখতে পারেন। কিন্তু আমি যে পদ্ধতিতে আপনাদের কাটিং দেখিয়ে দিচ্ছি একদম কিন্তু এই পদ্ধতিতে যদি আপনারা ব্লাউজ কাটিং করেন এবং স্টিচিং করেন, দেখবেন আপনাদের ব্লাউজ পারফেক্ট ফিটিং হবে। এবং এই কাটিংয়ে যখন আপনারা শিখে যাবেন, এই কাটিংয়েই কিন্তু আপনাদের ব্লাউজ কাটিং করতে সুবিধাও হবে এবং আপনাদের দেখবে এটাতেই বেশি ইন্টারেস্ট লাগবে। ওই জন্য আপনারা হয়তো একবার বুঝতে পারবেন না, যেহেতু এটা আমার চ্যানেলে প্রথম দেখছেন, অন্য কোথাও দেখতে পাবেন না, ওই জন্যই একবার বাদ দিয়ে আপনারা দুবার তিনবার রিপিট করে করেও চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো পিছনে পার্টটা কাটিং করা হয়ে গেল। এবারে আমি সামনে পার্টটা কাটিংয়ের জন্য আমার কিন্তু সেই ভাঁজ একই রইল, 10.5 ইঞ্চিতে কাপড়টা ভাঁজ করে দিয়েছি। তারপরে পিছন পাটে যা আমি শোল্ডার আর্ম হোলস নিয়েছি আমি ওই একই নিয়ে নেব।
চেস্ট আছে 9 ইঞ্চি, 9 ইঞ্চিও নিয়ে নেব আর নিয়ে দাগগুলো টেনে নেব। গলাটা আমি সামনে নিয়ে নেব 6.5 ইঞ্চি, নিয়ে গলাটারও শেপটা দিয়ে দেবো। আমার এই কাটিং দেখে দেখে অনেকেই দেখছি আমার এই কাটিংটা তারা তাদের চ্যানেলে দিচ্ছে, তো আমার খুব ভাল লাগছে যে আমার কাটিংটা তার মানে ওরা শিখতে পেরেছে এবং ওই কাটিংয়ে ব্লাউজ কাটিং করে ওদের ব্লাউজ ফিটিং হচ্ছে, তবেই না ওরা দিচ্ছে। এবারে আমি পিছন পাটে যা নিয়েছিলাম 15 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি 16 ইঞ্চি নিলাম, আর 16 ইঞ্চি নিয়েছি সেখান থেকে তার 3.5 ইঞ্চি ওপরে আমি একটা দাগ দিলাম। এটাতে আমার বেলটা বেরিয়ে যাবে। আর ওপরে যে আমার এসটা আছে, এসটা আমি নিয়েছিলাম 11.5 ইঞ্চিতে, তো দেখো ওখানে আমার 12 ইঞ্চ 12.5 ইঞ্চি, যেহেতু দুদিকে হাফ ইঞ্চি করে সেলাই যাবে। আর এখানে আমি যে বেলটা নিয়েছি 3.5 ইঞ্চি ওপরে, সেই বেল্টের সোজা দাগ থেকে ওপরে 1 ইঞ্চি ওপরে আমি নিয়ে নিলাম, একটা পয়েন্ট করে দিলাম। ওটাতে আমার রাউন্ড শেপটা বেরিয়ে যাবে। আর ওদিকে আমি ফিটিংস লাইন যা আছে 9 ইঞ্চি, সেই বরাবর আমি দাগটা টেনে নিলাম। এবারে আমি কটরিটার এসটা বার করব। তো যত এখানে 1/4 9 ইঞ্চি আছে তাকে 3 দিয়ে ভাগ করে দেবে, তাহলে চলে আসবে। তো 3 দিয়ে ভাগ করে আমার চলে এলো 3 ভাগ করে, তো আমি 1 ভাগ রেখে দেবো এস, আর 2 ভাগ থাকবে কটরির অংশটা। তো এবারে আর্ম হোলসের কাছে, আর্ম হোলসে আমি 1 ইঞ্চিতে গোলাইটা দেবো। তো যে 1 ইঞ্চিতে যেখানে গোলাইটা দিয়েছি সেখান থেকেই আমি আর্ম হোলসের মাপটা, সেখান থেকেই আর্ম হোলসের মাপটা ধরে নেব, নিয়ে ওখান থেকে আমি 2.5 ইঞ্চিতে টেনে নেব। যে আমি সামনে পাটে আর্ম হোলসের যে গোলাইটা দিয়েছি 1 ইঞ্চি, সেখান থেকে 2.5 ইঞ্চি আর গলার কাছ থেকে 1 ইঞ্চি নিয়ে তিনটে আমার এখানে পয়েন্ট আমি দিয়ে দিলাম। তো সেই তিনটের পয়েন্টে ওইদিকে আমার কটরির এক ধারটা বেরিয়ে যাবে, আর এধারে আমি যে 36 সাইজের কটরি কাটিং করব তার জন্য আমাকে এদিক থেকে 2 ইঞ্চি দূরত্ব নিতে হবে। আমি যেখানে গলার যে পয়েন্টটা দিয়েছি সেখান থেকে আমি 2 ইঞ্চি এদিকে নিয়ে নেব। তা আমি এদিকে যে 2 ইঞ্চি নেব, সেই এদিকে যতটা নিয়েছি সে এদিক এখানে যে আমার পয়েন্টটা শেষ হয়েছে সেখান থেকেও আমি এদিকটা 2 ইঞ্চি নিয়ে নেব। তাহলে আমার ওখানে একটা এল এর মতন হয়ে গেল। এই কোণ বরাবর আমি টেনে দেবো, তো ওখানে আমার ত্রিভুজের মতন হয়ে গেল। দেখো, তো ওই ত্রিভুজের মতন যে অংশটা হলো সেটা আমার কাট হয়ে যাবে। তাহলে এখান থেকে আর যে অংশটা এখানে থাকলো সেইটার মিডিল নিয়ে এভাবে স্কেলটা নিয়ে ওখানে গলায় শেপ দিয়ে দেবে। তো এটা আমার সামনে পাটে গলার শেপটা হয়ে গেল কটরি, আর এটা হুক পট্টিটা হয়ে গেল। এবারে তিনটে পয়েন্ট আছে মিলিয়ে দেবো। তো আমার দেখো এখানে একটা কটরি বেরিয়ে গেল। তাই দেখো এখানে এস কটরি আর বেলটা বেরিয়ে গেল। এবার কটরির মাপ দেখাচ্ছি আমি, দেখো 7.5 ইঞ্চি। তো আমার ওখানে ব্লাউজে আমি কটরির মাপ কত নিয়েছিলাম, 7 ইঞ্চি। তো আমি যদি কটরির মাপটা বের করতে চাইবো তাহলে যত চেস্ট থাকবে তাকে 5 দিয়ে ডিভাইডেড করে দেবো, তাহলে 5 7-এ 35 চলে আসছে, মানে আমার 7.1 ইঞ্চ কটরি চলে আসছে। আর এখানে যেহেতু আমার সেলাইয়ে যাবে 2 সুত 2 সুত করে, তাহলে আমার 7.5 ইঞ্চি পারফেক্ট চলে এলো। কিন্তু ওইটারই আমি যে আমার একটা কটরি বেরোলো আর একটা কটরি আমি এধারে 7.5 ইঞ্চি মাপ নিয়ে বের করে নেব। তো আমি 7.5 ইঞ্চি নিয়ে নেব, নিয়ে দুদিকে দুটো দাগ টেনে দেবো, আর মাঝে আমি 7.5 ইঞ্চির যে মিডিল আছে সেটা বার করে নেব। আর এটারও কটরিটা আমি কত নেব, যত চেস্ট থাকবে তাকে 12 দিয়ে ডিভাইডেড করে দেবে, যা আসবে তার সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড করে দেবো। তো আমি এখানে 12 দিয়ে ডিভাইডেড করে দিলে আমার 3 ইঞ্চি চলে আসছে। তো 3-এর সঙ্গে হাফ ইঞ্চি অ্যাড করে আমি 3.5 ইঞ্চি নিয়ে নেব। এটাও কিন্তু প্রত্যেক ব্লাউজে আপনি যে সাইজেরই ব্লাউজ কাটিং করুন না, ফর্মুলা কিন্তু এই একই, সব ব্লাউজে একই বসবে। তো ব্লাউজ যদি আপনি কাটিং করবেন, কাটিংটার ওপরেই কিন্তু আপনার ব্লাউজ ফিটিংসের ওপর নির্ভর করছে। ওই জন্য আপনি যেমন কাটিং করবেন তেমনিভাবে কিন্তু আপনার ব্লাউজ ফিটিংস হবে। 90% হচ্ছে কাটিংয়ের ওপরে আর 10% হচ্ছে আপনার সেলাইয়ের ওপরে, যে আপনি কেমনভাবে সেলাই করছেন। তো আপনি কাটিং যদি ভালো কাটবেন অটোমেটিক সেলাই কিন্তু ভালো হবে, আবার সেই ব্লাউজ কিন্তু আপনার একদম পারফেক্ট ফিটিংও হবে। তো আমি যে আধারে আপনাদের ব্লাউজ কাটিং দেখিয়ে দিচ্ছি, আমার রিকোয়েস্ট যে এই আধারে আপনারা ব্লাউজ কাটিং করে সেলাই করে আমাকে কমেন্টে লিখে জানাবেন যে ব্লাউজগুলো আপনাদের কেমন ফিটিং হচ্ছে। আমি এই ধরনের কাটিং আপনাদের এর আগেও দেখিয়েছি। তো সব পার্টগুলো এবারে কাটিং করে নেব।
আমার এই কাটিং করার পদ্ধতিটা অনেকে কিন্তু অনেক দিদিভাইরা কাটিং করেছে এবং কমেন্টে তারা লিখে জানিয়েছে যে দিদিভাই আপনার কাটিংয়ের ব্লাউজগুলো খুব সুন্দর ফিটিং হচ্ছে। তা আপনাদেরকেও রিকোয়েস্ট, যারা এই ব্লাউজের কাটিংটা নতুন নতুন শিখছেন তারা কিন্তু এই প্রসেসে কাটিং করে স্টিচিং করে আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদেরও এই একইভাবে ফিটিং হচ্ছে কি না। বারবার বলছি, এই কাটিং কিন্তু আপনারা কোথাও কিন্তু পাবেন না, এটা আমার চ্যানেলেই কিন্তু আপনি ফার্স্ট টাইম দেখতে পাবেন, কারণ এটা আমার নিজের কাটিং তৈরি করা। এটা অনেক ভেবে চিনতে এই কাটিংটা আমি কিন্তু নিজেই তৈরি করেছি। এবার হাতার কাপড়ের জন্য কাপড়টা ডবল ভাঁজে ভাঁজ করে নেবে, তারপরে যার লেন্থ আছে তার সঙ্গে আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। আর আমি কতটা হাতার দূরত্বে আমি যে হাতের গোলাইটা দেবো যত চেস্ট থাকবে তার সঙ্গে 6 দিয়ে ডিভাইডেড করে দেবে, নিয়ে যা আসবে তার সঙ্গে 1 ইঞ্চি অ্যাড করবে, নয়তো পিছনে আর্মহোলসের মাপটা নিয়ে নেবে, তাহলেও হবে। আর এই যে আমি দূরত্বটা দেখাচ্ছি যে কতটা নিচে আমি গোলাইয়ের দূরত্ব দেবো, যত আর্মহোলস থাকবে, যে আমি নিলাম এখানে 7 ইঞ্চি, তাকে অর্ধেক করে দেবো, যা আসবে সেটাই কিন্তু এখানে গোলাইটা ততটা নিচে দিতে হবে। এইভাবে কাটিং করলে আপনার হাতে আর্মহোলসের কাছে কিন্তু কাপড় জড়ো হবে না। অনেক সময় কি হয়, অনেকে জানে না কেমনভাবে কাটিং করবে হাত, তখন কিন্তু ব্লাউজ পরার সময় আর্মহোলসের কাছে কিন্তু কাপড়টা, হাতের কাপড় বা ব্লাউজের কাপড় কিন্তু ঝুল থেকে যায়, সেই ঝুলটা কিন্তু এইভাবে কাটিং করলে আপনাদের থাকবে না। আমার এই কাটিংগুলো এবং যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও দেবো তখন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আমার ব্লাউজটা সমস্ত কাটিং করা হয়ে গেল। আমি এবার এটা মেন ফেব্রিকের ওপরে বসিয়ে কাটিং করে নিচ্ছি। আর এটারও আমি স্টিচিং পরের ভিডিওতে কিন্তু অবশ্যই দেবো, কারণ অনেক দিদিভাইরা কমেন্টে লিখে জানিয়েছে দিদি তোমার এই কাটিংটাও দাও এবং স্টিচিংটাও দাও, কিন্তু একসঙ্গে যেহেতু ভিডিওটা দিলে অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি পরের ভিডিওতে এটারই স্টিচিংটা আমি নিয়ে আসব। তো এই সমস্ত পার্টগুলো কাটিং হয়ে গেল। তো আজকের পর্যন্ত এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।